আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমাকে অনেক সময় প্রশ্ন করছেন, ভাই ভালো মানের হাইব্রিড কী বীজ আছে, আমি বলবো আজকে সেই সমস্ত ভাইদের, আপনারা যারা কৃষিবিদদের এই হাইব্রিড ধান বীজ 2 এখনও লাগান নাই, আমি আশা করবো আপনারা এই কৃষিবিদ হাইব্রিড ধানের বীজ আপনারা দেখতে পাচ্ছেন, কৃষিবিদ হাইব্রিড ধান বীজ 2 গণচীন থেকে আমদানি করে থাকে, গণচীন থেকে আমদানি করে থাকে। কৃষিবিদ হাইব্রিড ধান বীজ 2 আপনারা দেখতে পাচ্ছেন, এই 1 কেজি প্যাক সাইজ হাইব্রিড ধান বীজ গণচীন থেকে সরাসরি আমদানিকৃত চিকন হাইব্রিড ধানের বীজ কৃষিবিদ কোম্পানি ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট করে থাকে। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা ভালো মানের হাইব্রিড বীজ খুঁজতেছেন, সেই সমস্ত কৃষক ভাইদের বলবো এই কৃষিবিদ ধান বীজ আপনারা এখন লাগাবেন। কৃষিবিদ হাইব্রিড ধান বীজ এটা কৃষিবিদ সীড লিমিটেড বাজারে নিয়ে আসছে, গণচীন থেকে নিয়ে আসছে এই ইম্পোর্ট ধান বীজ কৃষিবিদ হাইব্রিড ধান 2। বাংলাদেশ সরকার কর্তৃক রেজিস্ট্রিকৃত। সঠিক চারা একর প্রতি ফলন 120 থেকে 130 মণ। ধান মাঝারি চিকন ও লম্বাটে বা ঝরঝরে সুস্বাদু হয়, গাছ হেলে পড়ে না। এই কৃষিবিদ হাইব্রিড ধান বীজ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই কৃষিবিদ হাইব্রিড ধান বীজ মাত্র 620 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। মাত্র 620 টাকা দিয়ে কৃষিবিদ হাইব্রিড ধান বীজ আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা এই ভালো মানের ভালো বীজ খুঁজতেছেন আমাদের কাছে পাবেন।